আমাদের মধ্যে একটা বন্ধুত্ব হতে পারত, একটা হঠাৎ দেখা হতে পারত, দু চারবার ঝগড়া হতে পারত, কথায় কথায় মান অভিমান হতে পারত, আরো কিছুদিন প্রেম হতে পারত, অথবা ধরে নাও তীব্র একটা শত্রুতা হতে পারত। কিন্তু সেসব হলো কই? আমাদের মধ্যে অনেক কিছু না বলেও অনেক বোঝাপড়া হতে পারত, একটা সন্ধ্যেতে দেখা হতে পারত, আড্ডা হতে পারত, অনেক নতুন গল্প হতে পারত, আমাদের মধ্যে একটা মিথ্যে সম্পর্ক হতে পারত, সত্যি সত্যি কাছে আসা হতে পারত, একটা আঘাত হতে পারত, অনেক বছরের পর একটা আলাপ হতে পারত, ছেড়ে চলে যাওয়ার হাজারটা অজুহাত হতে পারত। কিন্তু সেসব হলো কই? আসলে মেয়াদ ফুরিয়ে গেলে কোনো কিছু চাওয়াই মূল্যহীন, পুরনো মানুষ মূল্যহীন, পুরনো আঘাত মূল্যহীন, পুরনো অনুভূতি মূল্যহীন। তুমিও থাকতে পারতে, আমিও আটকাতে পারতাম। তুমিও না ঠকিয়ে ভালোবাসতে পারতে, আমিও সুখী হতে পারতাম। তুমিও চাওনি, আমিও চাই না।